13ই অগস্ট 2025 থেকে 18ই জুন 2026, অর্থাৎ এই 309 দিন, মোট 309 দিন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ দেবগুরু নক্ষত্রের পরিবর্তন করছেন। তাহলে 13ই অগস্ট টু 18 জুন 2026, এই 309টি দিন বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করবেন, যেটি বৃহস্পতির নিজের নক্ষত্র এবং সুফল প্রদায়ক। তাহলে আগামী এই 309টা দিন এর গুরুত্ব কি? আমরা জানি বৃহস্পতি হল দেবতাদের গুরু, দেবগুরু, এবং বৃহস্পতি প্ল্যানেটটি আমাদের সুখ, সমৃদ্ধি, অর্থ, টাকা পয়সা, মান সম্মান, জ্ঞান, নাম, নেম অ্যান্ড ফ্লেম, আপনার সেলফ একটা আইডেন্টিফিকেশন, নিজের ব্যক্তিত্ব ইত্যাদি সুফল প্রদান করে থাকেন বা সুফল প্রদায়ী একটি গ্রহ। তাহলে এহেন অবস্থায় এই পুনর্বসু নক্ষত্র, যেটি তার নিজের নক্ষত্র, সেই নক্ষত্র দিয়ে তিনি যখন পাস করবেন বা গোচর করবেন, তখন আমাদের এই 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে তা নিয়ে আজকের আমার মূল আলোচনা বিষয়। এছাড়াও একটি কথা বলি, মিথুন রাশিতে এখন বর্তমান বৃহস্পতি বা দেবগুরু অবস্থান করছেন। সেখান থেকে 13 ডিগ্রি 13.20 ডিগ্রি এক একটি রাশিতে বৃহস্পতি থাকেন। তাহলে সেক্ষেত্রে মিথুন রাশিতে 10 ডিগ্রি এবং কর্কট রাশিতে লাস্ট 3.20 ডিগ্রি অবস্থান করছেন পুনর্বসু নক্ষত্র। তাহলে পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে আছে 10 ডিগ্রি এবং লাস্টের 3.20 ডিগ্রি আছেন কর্কট রাশিতে। তাহলে এই যে 12টি রাশির মধ্যে 10টি রাশি ছাড়া মিথুন রাশি এবং কর্কট রাশির ওপর একটা অতিরিক্ত প্রভাব বা গুরুত্ব বর্তাবে বা প্রভাব বিস্তার করবে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু কথাটার অর্থ কী? পুনর্বসু নক্ষত্র নাম কোত্থেকে এলো? পুনর্বসু মানে হলো পুনর্বাস, পুনর্বাস থেকে পুনর্বসু, পুনর্বাস কথা থেকে পুনর্বসু এসছে। অর্থাৎ রিভ্যালুয়েশন, নতুন করে কিছু তৈরি হওয়া, গঠন হওয়া। বিগত দিনে আপনি হয়তো টাকা পয়সা, সম্মান, মান সম্মান, টাকা পয়সা, কর্ম, প্রেম, দাম্পত্য, আপনার জায়গা জমি, বিষয় আশয়, হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স, নানা দিক থেকে রাজনৈতিক, পড়াশোনা, উচ্চশিক্ষা, সন্তান সন্তানাদি, পিতা মাতা, হ্যাঁ, শেয়ার মার্কেট, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আপনি হয়তো নানা রকম গোলযোগ বা গোলমালের মধ্য দিয়ে কাটিয়েছেন। তাই এই 13ই অগস্ট থেকে 18ই জুন 2026 এই 309টা দিন পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে বা সঞ্চার করে এই 309টা দিন আপনার জীবনকে একটা নতুন মোড় দেবে, নতুন দিগন্ত বা দিক দর্শাবেন, একটা নতুনভাবে আপনার জীবনযাত্রা মান পরিবর্তন করবেন, সুখ সমৃদ্ধি প্রদান করবেন, ঝামেলা অশান্তি ইত্যাদি নানা জঞ্জাল সরিয়ে আপনাকে একটা সুসমৃদ্ধির পথে নিয়ে যাবেন। তাই এই 309টা দিনের গুরুত্ব 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে অপরিসীম। তাহলে আসুন বন্ধুরা, আলোচনা করি এর প্রভাবে এই 309টা দিন পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নিজের নক্ষত্রে প্রবেশ করে মিথুন রাশি এবং কর্কট রাশি তো অবশ্যই, এছাড়াও যে 10টি রাশি আছে টোটাল 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে এই 309 দিনের প্রভাব বা গুরুত্ব কী হবে, টাইম অফ কোয়ালিটি কী হবে এবং তাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আপনার ভাগ্য বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে গোচর করার ফলে ভাগ্য কোন দিকে নিয়ে যাবে তা নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন দেখে নিই। রাশি কন্যা লগ্ন। তো কন্যা রাশি কন্যা লগ্ন হচ্ছে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, 6 নম্বর কালপুরুষ চক্রে 6 নম্বর ঘর। তো কন্যা রাশির জাতক বা জাতিকা, কন্যা লগ্নের জাতক বা জাতিকা, তাদের এই 309 দিন কেমন যাবে তা বলতে গেলে প্রথমেই বলতে হবে কন্যা রাশি কন্যা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, মার্কারি। সেই বুধেরও গোচর হয়েছে এবং বৃহস্পতিরও নক্ষত্রে গোচর হয়েছে পুনর্বসু নক্ষত্র। তাহলে দুজনের গোচরের ফলে এই 309টা দিন আপনার কেমন যাবে? আপনি যেহেতু শৃঙ্খলাবদ্ধ, শৃঙ্খলা পরায়ণ, কঠোর পরিশ্রমকে পছন্দ করেন এবং নিজেও করেন, তাই সমস্ত অ্যাংজাইটিকে সরিয়ে আপনাকে নতুন উদ্যম ও নতুন একটা মন নিয়ে নতুনভাবে তৈরি হয়ে আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ এতদিন যে আপনার একটা স্ট্রাগলের মধ্যে কাটছিল, একটার পর একটা কর্মের জায়গায় পরিবর্তন, একটা কাজ ছেড়ে আরেকটা কাজ, একটা চাকরি ছেড়ে আরেকটা চাকরি, তো সেখানে একটা সুস্থ বা স্থিত অবস্থা তৈরি হতে চলেছে দেবগুরু বৃহস্পতির জন্য। এবং যদি আপনি যে কাজ বর্তমান করছেন তার জায়গায় পদোন্নতি হতে পারে, বসের চোখে সুনজরে পড়তে পারেন এবং সেখান থেকে আয় উন্নতি এবং আপনার প্রচুর যোগাযোগ এই সময় 309 দিনের মধ্যে প্রচুর যোগাযোগ তৈরি হবে। এবং যেটা সবচেয়ে বেশি মাথায় রাখা দরকার, এই সময়টা আপনারা একটু স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকবেন বা স্বাস্থ্যর অবনতি ঘটতে পারে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাড়ের সমস্যা, আর্থারাইটিস এবং ঘুমের সমস্যা, মাথা যন্ত্রণা, চক্ষু ইত্যাদি নিয়ে একটু প্রবলেম বা বিড়ম্বনায় পড়তে হতে পারে। আদারওয়াইজ কিন্তু আপনার এই 309টি দিন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে খুবই ভালো কাটতে চলেছে। আপনার কি করণীয়? আপনি এতদিন যে ব্যবসার ক্ষেত্রেও যে মন্দা দেখা দিচ্ছিল, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনধান্যের গ্রহ বা জ্ঞান বিজ্ঞানের গ্রহ, মান সম্মান নেম ফ্লেমের গ্রহ, অর্থের গ্রহ এবং তার সঙ্গে বুধ ব্যবসা বাণিজ্যকে প্রমোট করে। তাহলে বুধকে বৃহস্পতির সুনজরে বা পুনর্বসু নক্ষত্র আপনার নতুনভাবে স্থিত অবস্থায় বহাল রাখার জন্য আপনাকে অনেক হেল্প করবে। তাই ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হবে, আর্থিক উন্নতি হবে, লাভের মুখ দেখতে পারবেন। তো এই হলো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের একটি সংক্ষিপ্ত আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন অবধি সতর্ক থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ। জয় মা তারা।